হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা সকলেই তো ইমো অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি, তাই না? যোগাযোগ রাখার জন্য, যোগাযোগ করার জন্য, অডিও কল এবং ভিডিও কলে কথাবার্তা বলার জন্য প্রায় সকলেই এখন ইমো অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি। বাট অনেকে আছেন যারা ইমো আইডির প্রোফাইল পিকচার পরিবর্তন করতে পারেন না, ইমো আইডির যে পিকচারটা আছে এই পিকচারটা পরিবর্তন করতে পারেন না। ইমো আইডি প্রোফাইল পিকচার পরিবর্তন করা একদম সহজ কাজ, বাট অনেক আছেন যারা এই সহজ কাজটাও পারেন না। আমার আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজে ইমো আইডির প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন। এখন অনেকে এসে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন যে ভাই এটা তো ইজি ব্যাপার, এটা সবাই পারে, এটা নিয়ে ভিডিও বানানোর কি আছে। আমি তাদেরকে বলবো আপনারা হয়তো এই কাজটি পারেন, কিন্তু অনেক আছেন যারা এই কাজটি পারে না, যারা ইমো আইডির প্রোফাইল পিকচার পরিবর্তন করতে পারেন না। সো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে খুবই সহজে ইমো আইডির প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা ইমো আইডির প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য আপনাদের মোবাইল থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো বন্ধুরা, আমি আমার মোবাইল থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করতেছি। তারপর বন্ধুরা, আপনাদের ইমো আইডির যে পিকচারটা আছে, বর্তমান যে পিকচারটা আছে, এই পিকচারটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই অ্যারোটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন এডিট অপশনটা, এখানে এডিট অপশনে টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন অবতার, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকনটা, এই ক্যামেরা আইকনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন চয়েস ফ্রম অ্যালবাম, এখানে একটি টাচ করবেন। তারপরে বন্ধুরা, আপনাদের সামনে আপনাদের মোবাইলে গ্যালারি শো করবে। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ছবি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি আমার একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আমি আমার এই ছবিটাকে প্রোফাইল পিকচার দিব। আমি এই ছবিটাতে একটি টাচ করলাম। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন টিকমার্কটা, এখানে একটি টাচ করবেন। সো বন্ধুরা, অলরেডি আমাদের ইমো আইডির প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার ইমো আইডির পিকচারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। আমি যে পিকচারটা এখন সিলেক্ট করেছিলাম এই পিকচারটা এখানে অ্যাড হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিও থেকে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের আরো একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।